সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. প্রিয় ঈশ্বরের সন্তানেরা, বিশ্বাস যদি অটল থাকে, অসম্ভব জিনিসও সম্ভব হয়। চলুন শুনি মার্ক এগারো অধ্যায় তেইশ পদ। আমি তোমাদিগকে সত্য কহিতেছি, যে কেহ এই পর্বতকে বলে উপড়িয়া যাও আর সমুদ্রে গিয়া পড়ো, এবং মনে মনে সন্দেহ না করে, কিন্তু বিশ্বাস করে যে যাহা বলে তাহা ঘটিবে, তবে তাহার জন্য তাহাই হইবে। আমেন। প্রার্থনা আর বিশ্বাস এই দুইয়েই আপনার জীবন বদলাতে পারে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আমেন।